Das Real Estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্যে। একদম এই যে দাঁড়িয়ে আছি আমি এখন বর্তমানে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মায়ের মন্দির, দত্তপুকুরে খুব ফেমাস মন্দির সিদ্ধেশ্বরী কালীবাড়ি। সিদ্ধেশ্বরী কালীবাড়িতে একদম কালীবাড়ির গায়ে লাগোয়া আমরা একটা জমি প্লটিং করছি, এগারো কাঠা, খুব ছোট প্লট, এগারো কাঠা জমি, যেটা পুরোটাই বাস্তু জমি, কোনো ডাঙা না, শালি না, বাগান না, টোটালটাই বাস্তু জমি, মানে একদম রেকর্ডে বাস্তু করা উঁচু জমি। আমরা যেটা ছোট বড় প্লট করে বিক্রি করছি দেড় কাঠা, দু কাঠা, আড়াই কাঠা, যার যতটুকুনি প্রয়োজন সে ততটুকুনি নিতে পারবে। এবার আপনার এই জমিটা, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, পুরোটা না দেখলে জমিটা সম্পর্কে বুঝতে পারবেন না। আমি প্রত্যেকটা ভিডিওতে জমির পুরো ডিটেলসে বলে দিই, যাতে প্রত্যেকটা মানুষের সময়ের প্রচুর দাম এখন। যারা অনেক দূর থেকে আসবেন আমি তাদেরকে বলবো আপনারা একটু সময় নিয়ে আমার এই ভিডিওটাকে পুরো দেখবেন, কোনো রকম স্কিপ করে গেলে হয়তো আপনি অনেকটা জানতে পারবেন না। তাই জানার জন্যে ওই লোকে কি করে একটুখানি দেখেই আমাকে ফোন করে, ফোন করে জানতে চায়। তো আমি মুখে আপনাকে বলে বোঝাতে পারবো না, আমি ভিডিওতে পুরোটা আপনাকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি। যারা আছেন, যারা চাইছেন একটু ভালো পরিবেশে পরিবার নিয়ে বসবাসযোগ্য, যেখান থেকে আপনার বাজার, স্কুল, কলেজ সমস্ত কিছু হাতের গোড়ায় হবে এবং যাতায়াত ব্যবস্থা ভালো, তাদের জন্য আজকে একটা জমি নিয়ে এসেছি দত্তপুকুর সিদ্ধেশ্বরী কালী মন্দিরের গায়েই এগারো কাঠা বাস্তু জমি, যেটা আমরা ছোট বড় প্লট করে বিক্রি করছি। তো চলুন জমিটা দেখাই। জমিটা দেখলে আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আমি ভিডিওটাকে কোনো রকম এডিটিংয়ে যাব না, একদম রিয়েল ফ্যাক্ট যেটা আছে সেটাই দেখাবো। রোজ সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের দর্শন করতে মন্দিরে আসবেন একদম পায়ে হেঁটে, বাড়িতে ঘুম ভাঙবে রোজ সকালে উঠে মায়ের কাসর ঘন্টার আওয়াজে। তো যারা মন্দির ভালোবাসেন, যারা চাইছেন এরকম একটা পরিবেশে প্রপার্টি কিনতে, তো তাদের জন্য আজকে একটা উপযুক্ত জমি নিয়ে এসেছি দত্তপুকুর সিদ্ধেশ্বরী কালী মন্দিরের পাশে, টোটালি হিন্দু লোকালিটিতে, টোটালি হিন্দু লোকালিটিতে। চলুন জমিটা দেখাই। আমি এখন এই যে মন্দিরের গেটটা, মন্দিরের গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই যে সামনের রাস্তাটা, এটা পাকা রাস্তা আছে, এটা আপনার চৌত্রিশ ফুটের পাকা রাস্তা আছে। এই রাস্তা থেকে কিছুটা গেলেই এই রাস্তার থেকে ঢালাই রাস্তা আমাদের বাই রোড ঢুকেছে, বেশি না, মাত্র তিনটে প্লট, তিনটে প্লট পরেই আমাদের জমিটা শুরু হচ্ছে। তো চলুন জমিটা দেখাই, কোনো রকম স্কিপ করবি না, একদম সরাসরি আয়।
এটা দশ ফুটের ঢালাই রাস্তা আছে, এই দশ ফুটের ঢালাই রাস্তা থেকে আমরা জমিটাতে ঢুকছি। এই কারণে বোঝাচ্ছি, যারা আসবেন তারা পুরোটা দেখে আসুন, কারণ আমাদের মন্দিরটা দেখা একটু, একদম মন্দিরের সামনাসামনি রাস্তাটা, মন্দির এন্ড হচ্ছে মন্দিরের পাঁচিল, তারপরেই পাকা রাস্তা, পাকা রাস্তার থেকেই শুরু হচ্ছে আমাদের এই ঢালাই রাস্তা জমিতে যাওয়ার। এটা দেখুন টোটালি হিন্দু পরিবেশে এবং পুরোটাই কতটা স্ট্যান্ডার্ড পরিবেশ এবং লোকালিটিটা খুবই ভালো জায়গা এবং পরিবার নিয়ে বসবাসের জন্য একদম উপযুক্ত জায়গা। দত্তপুকুর সিদ্ধেশ্বরী টোটো থেকে নামবেন, বাড়িতে ঢুকবেন, এরকম একটা পজিশানে রানিং ইলেকট্রিক এবং জলের ব্যবস্থা সহ। এটাই হচ্ছে আমাদের সেই এগারো কাঠা জমিটা। একদম এগারো কাঠা জমিটার ফ্রন্টটা শুরু হচ্ছে এই যে পোস্টের গোড়া থেকে একদম ওই পাঁচিল অবধি পুরোটাই ফ্রন্ট। মোটামুটি আপনার আনুমানিক ফ্রন্ট আছে প্রায় সত্তর থেকে পঁচাত্তর ফুট ফ্রন্ট। মিডিল থেকে আমরা একটা আট ফুটের রাস্তা ঢুকিয়েছি, এই সোজাসুজি আমরা একটা আট ফুটের রাস্তা ঢুকিয়েছি। এই রাস্তাটা সম্পূর্ণ আমাদের নিজেদের খরচায় আমরা পুরো ঢালাই করে দেব। একদম উঁচু জমি, এই কারণে বলছি বর্ষা, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, জমিতে কোনো এক জায়গায় এক ফোঁটা জল পাবেন না। দেখুন রানিং ইলেকট্রিক, রানিং প্রত্যেকটা বাড়িতে টাইম কল ঢুকে গেছে। এবং এই যে জমিটা দেখাচ্ছি, আমরা দুটো সাইড দিয়ে প্লট করেছি। এখানে ফার্স্ট প্লট আপনি দুটো রাস্তা পাবেন, যে ফার্স্ট প্লট নেবে বুকিং করবে দুটো রাস্তা পাবে। সামনের রাস্তাটা দশ ফুটের, আর আমরা যে বাই রোডটা ঢুকিয়েছি ওটা আট ফুটের আছে। অর্থাৎ দুটো রাস্তায় কর্নার প্লট আপনি পাচ্ছেন। আমরা যে দামটা রেখেছি দামটা অবশ্যই বলবো, ওই দামটার জন্য আপনাকে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো এই যে জমিটা আমরা রেখেছি, আমরা দেড় কাঠা, দু কাঠা, আড়াই কাঠা, যার যতটুকুনি প্রয়োজন সে ততটা জমি নিতে পারবে। এবং আমাদের এখন বুকিংয়ের ক্ষেত্রে আপনার সুবিধা হচ্ছে একটাই, আমরা দুর্গাপুজোর জন্যে রেজিস্ট্রেশন, মিউটেশন সবটা আমরা করে দিচ্ছি। তো আপনি যে টাকাটা আমরা দাম এই জমিটাতে নির্ধারণ করেছি সেই টাকার মধ্যে রেজিস্ট্রেশন এবং মিউটেশনটাও আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া আছে আমাদের জিরো ডাউন পেমেন্টে ইএমআই ফ্যাসিলিটিতে আমরা বাড়ি করে দিচ্ছি চার বছরের ইএমআইতে, এবং সেটাও মার্কেট প্রাইসে। আমরা একমাত্র Das Real Estate, আমরা চেষ্টা করি যারা দীর্ঘদিন ধরে ভাড়ায় আছেন তাদের জন্যে কিছু করার। আমাদের চিন্তাভাবনাই এরকম যে প্রত্যেকটা মানুষের নিজস্ব বাসস্থান হোক। যারা দীর্ঘদিন ধরে ভাড়ায় আছেন, প্রচুর টাকা আপনার ঘর ভাড়ায় চলে যাচ্ছে। তাদের জন্যে আমরা এরকম একটা জমি নিয়ে এসেছি, যেটা পরিবেশটা দেখালাম, মন্দিরের পাশে, পাশে বাজার, এখান থেকে দু মিনিট হাঁটা পথে বাজার, স্কুল, কলেজ সমস্ত কিছু আপনি হাতের গোড়ায় পাচ্ছেন। বারাসাত যাওয়ার অটো পরিষেবা, এখান থেকে দত্তপুকুর স্টেশন আপনি যদি টোটোতে করে যান সাত মিনিট সময় লাগবে। টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, লাস্ট ট্রেন অবধি আপনি টোটো পাবেন। তো দত্তপুকুর স্টেশন থেকে এটা দেড় কিলোমিটার দূরত্বে জমিটা আছে। টোটালি হিন্দু লোকালিটি এবং পুরোটাই লোকালিটি, একদম বাড়িঘর গিজগিজ করছে এবং খুব স্ট্যান্ডার্ড পরিবেশ। আমরা এই জমিটা দাম রেখেছি মাত্র চার লাখ টাকা করে প্রতি কাঠা। টোটালটাই বাস্তু জমি আছে, কোনো রকম রেকর্ড আপনাকে আলাদাভাবে করতে হবে না, পুরোটাই বাস্তু কনভার্ট করাই আছে এখন। তো দেড় কাঠা, দু কাঠা, আড়াই কাঠা করে আমরা প্লট করেছি, যার যতটুকুনি প্রয়োজন সে ততটুকুনি নিতে পারবেন আমাদের থেকে। কেউ যদি এক কাঠাও চান আমরা এক কাঠাও দেব। দাম আমাদের ফিক্সড প্রাইস চার লাখ টাকা কাঠা। এর মধ্যে আমরা রেজিস্ট্রেশন মিউটেশন আপনাকে করে দেব, অর্থাৎ এই চার লাখ টাকার মধ্যে আপনি রেজিস্ট্রি এবং মিউটেশনটা পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে ফোন করুন, চলে আসুন, বুকিং করুন এবং আপনার স্বপ্নকে বাস্তবায়িত করুন। Das Real Estate-এর লক্ষ্য একটাই, প্রত্যেকটা মানুষের নিজস্ব বাসস্থান হোক। চার বছরের ইএমআইতে বাড়ি করে দেবো। যদি কেউ জমি কেনার পরে টাকা না থাকে, সে আপনি আমাকে বলুন, আমাদের যে রেটটা আছে রেটটা নিয়ে আপনি আরও দশ জায়গায় ভেরিফাই করে, এমন না যে আপনাকে আমাকে দিয়েই করাতে হবে, বাকিতে করে দিচ্ছি বলে যে মার্কেটের থেকে দাম বেশি নেব তা নয়, মার্কেট প্রাইসে জিরো ডাউন পেমেন্টে চার বছরের ইএমআই ফ্যাসিলিটিতে আপনি বাড়ি পাচ্ছেন আমাদের থেকে। তো দেরি না করে ফোন করুন, আজই চলে আসুন। ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন জমি এবং বাড়ির ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। ভালো থাকবেন, আজকের মতন এই অবধি।